Good afternoon বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজকে বিকেল হতেই আমরা বেরিয়ে পড়েছি মেদিনীপুরের কংসাবতী ড্যাম ড্যাম দেখতে। তো চলুন, চারপাশটা এত সুন্দর, তা আপনাদেরকে সবটাই ঘুরিয়ে দেখাবো। তো এই গত দুদিন ধরে যে নিম্নচাপের বৃষ্টি হয়েছে, তাতে নদীর অবস্থা যে কি হয়েছে সেটাই আপনাদেরকে দেখাবো। তো আজকে হচ্ছে তো আজকে হচ্ছে ষোলোই সেপ্টেম্বর, এখন বিকেল সাড়ে তিনটা বাজে। তো চলুন আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই কত সুন্দর নদীর অবস্থাটা কীরকম এখন রয়েছে। তো এই হচ্ছে কংসাবতী নদী। তো আমি এখন মেদিনীপুর থেকে দেখাচ্ছি। তো আপনারা দেখুন কংসাবতী নদীর যে গেট লক আছে, কি পরিমাণে জল যাচ্ছে ওখান থেকে। তো এখানে গেট লকগুলো দেখুন, সবই গেট লক খুলে দিয়েছে, আর কি পরিমাণে জল এখান থেকে বয়ে যাচ্ছে। আর এই দিকটা দেখুন, এখানে একটা সুন্দর ঝর্ণার মতন থাকে। আমরা যখন কম জল থাকে তখন আসি, কিন্তু এখন পুরোটাই একদম জলে ভর্তি হয়ে গেছে। তো মেদিনীপুরে এটা একটা দর্শনীয় স্থান, আমরা প্রত্যেক বছরই আসি। তো এবছর একদম বীভৎস জলের দৃশ্য। তো চলুন আমরা ওই সিঁড়ির কাছটা যেয়ে আরও একটু সামনে থেকে ভালো করে দেখি। তো এখানে দেখুন কিভাবে জলের তোড়টা, বহুদূর বিস্তৃত, শুধু জল জল আর জল। আর ওখানে বড় বড় গাছগুলো ডুবে গেছে, একদম গাছের মাথার উপরে জল। আর এই যে গেট, আর এখানে জলের সিনটা একবার দেখুন, জাস্ট অসাধারণ লাগছে। আর এখানে মাঝিরা জাল ফেলছে, আর আমি ঠিক এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে আছি। তো নদীর এইখানটায় আগে থাকতো ছোট ছোট নুড়ি বা মাঝারি সাইজের নুড়ি। তো এখানে নুড়ি দিয়ে খুব সুন্দর জল যেত, আমরা নেমে পা ডোবাতাম, খুব সুন্দর সিন ছিল। কিন্তু এখন যা জলের অবস্থা, তো ওই সব একদম ডুবে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন।
আর ওই দূরে গেট লক সব খুলে দেওয়া হয়েছে, আর মাঝিরা এখানে জাল ফেলে মাছ ধরছে। আর আমি একদম ডেঞ্জার জোনেই দাঁড়িয়ে আছি। একটু ভিডিও করতে করতে এধার ওধার হয়ে গেলেই ব্যাস একদম জলে। আমি তো সাঁতার জানি না বন্ধুরা, আপনারা তো জানেন। তো দেখুন বন্ধুরা, আমি একদম কিনারায় দাঁড়িয়ে আছি। ভয়ও লাগছে এখান থেকে ভিডিও করতে। আমি সরে এলাম তাই একটু, বাই চান্স বলা যায় না। তো আমরা এখানে অনেকক্ষণ এই দৃশ্যটা উপভোগ করলাম। তো এবার বাড়ি ফিরে যাব, প্রায় সন্ধ্যের কাছাকাছি হয়ে এসছে। তো দেখুন আবার একবার পিছন দিক থেকে কীভাবে জল বয়ে চলেছে। তো চলুন, এখানে রাস্তার অবস্থাটা খুবই খারাপ, বহু মানুষ এখানে আসছেন এই দৃশ্য দেখার জন্য। তো এই গলিটা আমাদেরকে একটু এভাবেই বেরিয়ে যেতে হবে হেঁটে হেঁটে। তো চলুন আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আবার পরের অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। তো ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো চলুন, টাটা, বাই বাই।